গতকালের একটা টক শোতে একজন রাজনৈতিক নেতার একটা মন্তব্যকে ঘিরে সোশ্যাল মিডিয়াতে দারুণ কিউরিয়াস ডিবেট শুরু হয়েছে। আমি প্রায় বলি যে ঝগড়াঝাটি না হয়ে গেলে, বা খানিকটা ঝগড়াঝাটি মাঝে মাঝে হতেও পারে, মানে ঝগড়াঝাটি না হয়ে গেলে ডিবেট আমাদের জন্য খুব হেলদি। এগুলোর মাধ্যমে আসলে আমাদের গণতান্ত্রিক ব্যবস্থায় আমরা আসলে ধীরে ধীরে ঢুকবো। মানে কারো কারো কাছে তর্ক বিতর্ক দেখলেই ভালো লাগে না, আমি মনে করি এটা ভুল। এটা আমরা দীর্ঘদিন স্বৈরতান্ত্রিক ব্যবস্থায় থাকার কুফল। আমরা তর্ক করব, বিতর্ক করব, ইভেন মাঝে মাঝে ঝগড়াও করব। যাই হোক, গতকাল ঘটনাচক্রে এই শোটাতে আমি, গতকাল না গত পরশু আসলে এই শোটাতে আমিও একজন আলোচক হিসেবে ছিলাম। ঠিকানায় Khaled Mohiuddin শোতে আমার সাথে ছিলেন এবি পার্টির প্রেসিডেন্ট জনাব মুজিবুর রহমান মঞ্জু। আমরা অনেক কিছু নিয়ে আলোচনা করেছি, খানিকটা ডিবেটও করেছি, কিন্তু মঞ্জু ভাই সেখানে একটা তথ্য দিয়েছেন যে তথ্যটাই এই ডিবেটের সূত্র, এবং অনেকে রেসপন্ড করছেন, অনেকে বলছেন তারা এটা জানেন, কেউ কেউ প্রতিবাদ করেছেন। যাই হোক, মঞ্জু ভাই যেটা বলেছেন আমি সহজে বলি, সেটা সহজ করে। তিনি বলেছেন জামায়াত এবং এনসিপি উভয়ে বিএনপির সাথে আলোচনা করে আসন ভাগাভাগির চেষ্টা করেছিল এবং সেই চেষ্টা এখনো পর্যন্ত সফল হয়নি বলেই, তারা সফল হতে পারেননি বলেই তারা এখন নির্বাচন নিয়ে যে একটা অনিশ্চয়তা সৃষ্টির চেষ্টা তাদের দিক থেকে, সেটা তারা করছেন। কথাটাকে আমরা উল্টোভাবে যদি বলি, তার মানে হচ্ছে এই ধরনের একটা আসন সমঝোতা যদি হয়ে যায় তাহলে তারা নির্বাচন থেকে তাদের ব্যারিয়ার তুলে নেবেন। যদিও তারা সবাই বলেন আমরা কেউ নির্বাচনের বিপক্ষে না, আমরা নির্বাচন চাই, কিন্তু তার আগে এটা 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 হতে হবে। আমাদের একটা কথা মনে রাখতে হবে, মুখের কথাই যদি সবারটা মেনে নিতে হয় তাহলে সারা পৃথিবীতে কোনো পলিটিক্যাল কমেন্ট্রি থাকে না, তাই না? উনি তো এটা বলেছেন, তো এটা বলেছেন, সুতরাং আমরা তার উপরে বিশ্বাস এনে মেনে নেব। শেখ হাসিনা বলছেন এটা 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 এটা, সো এটাই বিশ্বাস করে নেওয়া দরকার ছিল। উত্তর হচ্ছে না, রাজনীতিতে রেটারিক্স থাকে, ওর মধ্য থেকে খবর বের করে নিতে হয়। এটা নিয়ে কোনো সন্দেহ নাই, এনসিপি নির্বাচন ডিসেম্বর জানুয়ারির মধ্যে যে ধরনের বিএনপির এক্সপেকটেশন আছে সেটা হতে দিতে চায় না। অ্যাজ মাচ অ্যাজ পসিবল তারা পেছাতে চায়, মানে জুন তো বটেই, পারলে আমার কাছে মনে হয় আরও। জামায়াতও তার অবস্থান মাঝে মাঝেই এমন করছেন, তাতে বোঝা যায় যে তারাও চান নির্বাচনটা অন্তত পেছনে, মানে বিএনপির সাথে এই ডিসেম্বরের ক্ষেত্রে অ্যালাইন্ড নন। এখন মঞ্জু ভাইয়ের যে মন্তব্য আছে, that's very interesting. এই আলাপটা আসলে দীর্ঘদিন থেকে পলিটিক্যাল স্ফিয়ারে আছে, মানে আমি কখনোই আসলে ওনার কাছে শুনেছি তার কাছে শুনেছি দিয়ে গোপন খবর পেয়েছি, আমি জার্নালিজম করি না এখানে, ফলে কারো সূত্র থেকে পাওয়া কোনো কিছু আমি এক্সপোজ করি না। আমি নিজেও এই ধরনের কথা শুনেছি, কিন্তু এখন যখন যেহেতু জনাব মঞ্জু এটা বলেছেন এবং এটা নিয়ে অনেকেই, যেমন আমরা দেখলাম এনসিপির সংগঠক, মুখ্য সংগঠকদের একজন জনাব হাসনাত আবদুল্লাহ একটা স্টেটাস দিয়ে এটার প্রতিবাদ করেছেন।
একইভাবে অনেকে লেখার চেষ্টা করেছেন যে তারা এটা জানেন এবং সেটাই আসলে প্রধান কারণ। That's very alarming যদি এটা হয়, কারণ যদি সেটা প্রধান কারণ হয়ে থাকে তাহলে সাথে সাথে যে প্রশ্নটা আসবে, তখন আমি অনুষ্ঠানে থামিয়েই মঞ্জু ভাইকে এই প্রশ্নটা করেছিলাম, তাহলে এই যে সরকার যা যা করছেন, অ্যাপারেন্টলি মনে হয় নির্বাচনটা ডিসেম্বরে তারা রাখতে চাইছেন না, হ্যাঁ চাইছেন না, সেটা প্রধান উপদেষ্টার বক্তব্য খুবই ক্লিয়ার, তাহলে কি তারা এই জামায়াত এবং এনসিপির হয়ে এমন কিছু করছেন কিনা? যাই হোক, আমরা একটু এইদিকে আসি। এখন প্রশ্নটা হচ্ছে জামায়াত, আমরা দুটোকে নিয়ে কথা বলবো, এনসিপিকে একটু বেশি গুরুত্ব দিয়ে বলবো সময় নিয়ে, কিন্তু জামায়াতের কথাটাকে একটু বলে নিতে চাই। জামায়াতকে এই ধরনের একটা সমঝোতা চাইতে পারে? আমার কাছে মনে হয় চাইতে পারে। মানে তাহলে প্রশ্ন আসবে বাংলাদেশে তাহলে বিরোধী দল কি হবে? আওয়ামী লীগ নেই, জাতীয় পার্টিও কতদূর কি নির্বাচন করবে জানি না, তারা এখনও নিষিদ্ধ হয়নি, কিন্তু একটা চেষ্টা আছে এবং একটা বিশেষ উদ্দেশ্যে জাতীয় পার্টিকেও নিষিদ্ধ করার চেষ্টা হবে বলে আমি বিশ্বাস করি। কেন আমি সেটা নিয়ে দ্রুতই কথা বলবো। তো যাই হোক, তাহলে বিরোধী দল কি হবে? এই হাইপোথিসিস তাহলে কেউ কেউ দিতে পারেন যে বিএনপি তো অলরেডি ডিক্লেয়ার করেছে তারা ক্ষমতায় আসলে একটা জাতীয় সরকার করবে, তাহলে এবার জাতীয় সরকারের মতো করে এবার ঠিক বিরোধী দল নেই, পার্লামেন্টে আগেই কাজটা হবে। বিএনপি বলছিল সরকার তৈরি হবে, তারপর তারা বিভিন্ন দল থেকে সংখ্যা টংখ্যা কার কত হয়েছে সেটা না দেখেও তারা সরকারের অংশ করবেন। আমরা বুঝতে পারি যে তারা বিভিন্ন দল থেকে যারা অল্প সিটই পাবেন তাও সেটা হয়তো বিএনপির সাথে সমঝোতা করে তাদেরকেও তারা মন্ত্রী করবেন, এরকম তাদের বক্তব্যে অন্তত জনাব তারেক রহমান একাধিকবার বলেছেন, বহুবার বলেছেন, তাই এটা এরকম মনে হতে পারে। এখন প্রশ্ন হচ্ছে, যেটা জরুরি কথা, জামাত এইটার ক্ষেত্রে কি হতে পারে, জামাতকে কি করা দরকার? আমি মনে করি বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতির স্বার্থে জামাতের নিজের উচিত একা নির্বাচন করা এবং বিএনপিরও উচিত কোনোভাবেই জামায়াতকে সাথে না নেয়া। বিএনপি এবার তার এই লাক্সারি করা সম্ভব, কারণ এবার কোনো টাফ প্রতিদ্বন্দ্বিতা সে পড়ছে না। আগে যেমন হতো হাড্ডাহাড্ডি লড়াই হতো আওয়ামী লীগের সাথে, তখন জামায়াতের প্রত্যেকটা সিটে যে পরিমাণ ভোট আছে সেটা খুবই ডিসাইডিং ফ্যাক্টর হয়ে আমাদের সামনে হাজির হতো। এবার আর সেটা নেই। জামায়াতের সাথে যদি জামায়াত ইন্ডিপেন্ডেন্টলি ইলেকশন করে, বিএনপি যদি কোনো বেশ কিছু সিটে ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেট দাঁড়িয়েও যায়, ভোট কাটাকাটি হলেও জামাতের সিটও এমন কিছু হবে না যে বিএনপির ভয় পাওয়ার আছে। কিন্তু এতে লাভ যেটা হবে সেটা হচ্ছে জামাতের অবস্থানটা কি, ভোটটা কি, কত পার্সেন্টেজ পপুলার ভোট আছে, কোন সিটে তার ভোট কেমন, তার সিট পাওয়ার সক্ষমতা কতটা আছে, এগুলো সবগুলো ভবিষ্যতের রাজনীতি বুঝতে বিএনপিকে এবং সারা দেশকেই সাহায্য করবে। জামাতকেও সাহায্য করার কথা, জামাত এটাই করার কথা ছিল, কিন্তু জামাতের একটা ভীতি আছে বলে আমি ধারণা করি। সেটা হচ্ছে এই, জামাত একটা ইলিউশন তৈরি করার চেষ্টা করেছে যে তারা বিরাট দল হিসেবে হাজির হবে, তারা বহু সিট পাবে। আমি দেখেছি যারা পলিটিক্সের খোঁজ খবর রাখেন, বোঝার চেষ্টা করেন, এমন বহু মানুষও জামায়াত অনেক সিট পেয়ে যাবে, 50 সিটের বা তারও বেশি সিট, 60-70 সিট পেয়ে যাবে ধরনের আলাপ করেন। আমি একেবারেই মনে করি না। জামাতের সিট ভোটের, পপুলার ভোটের পার্সেন্টেজ বাড়তে পারে, 2-3-4% আগের তুলনায় বাড়তে পারে, কিন্তু তাতে আসলে সিট হবে না, কারণ সিট হওয়ার জন্য যে পরিমাণ থ্রেশহোল্ড ক্রস করতে হয় সেটা তারা করতে পারবেন না। ফলে জামাত যদি দেখে তারা একক নির্বাচন করে তাদের, ধরলাম আমি মনে করি না জামাতের চেয়ে বেশি সিট পাবে, আমি নিজেও আসলে এটা আমার ধারণা, কারণ আমিও বা বাংলাদেশে বহুদিন নির্বাচন হয় না, আমরা জানি না জামাতের অবস্থা কী। আমি মনে করি না জামাত 15 সিটের বেশি পাবে, আরও যদি বাড়িয়েও ধরি 20 সিট পাবে। তো যে দলটার ব্যাপারে হাইপ তৈরি হয়েছে তারা এবার বিরাট কিছু করে ফেলবে, সেই দল 20 সিট পাওয়া কিন্তু তার পলিটিক্যাল ফিউচারের জন্য ক্ষতিকর। তার চাইতে বিএনপির সাথে আসন সমঝোতা করে যদি 50টা সিট জিতে নিতে পারে তাদের জন্য ভালো, তারা ভাবতেই পারে এভাবে। আবার এনসিপির কথা এবার আসি। এনসিপি আমি ব্যক্তিগতভাবে মনে করি রাজনীতি আসলে করতে হয় বিরোধী দলে থেকে। আমার কাছে কেন যেন মনে হয়, আমি যদি এনসিপির এই জায়গায় থাকতাম, এনসিপি এবার নির্বাচনে পার্টিসিপেট না করাই সবচেয়ে ভালো হতো। ইয়াস, আমি মনে করি মাত্র যদি জুনেও নির্বাচন হয়, 1.5 বছর তাদের দল গঠিত হওয়ার 1.5 বছরের মধ্যে তারা একটা ইলেকশনে যাবেন এবং এই ইলেকশনে তারা ভালো করার কোনো কারণ নেই। যদি জোড়াতালি দিতে যান, এখন তারা কি করবেন আমরা জানি না। যেমন ধরুন তাদের একটা কৌশল হতে পারে একটু ভালো করার জন্য আওয়ামী লীগের লোকজন যারা আছেন, আওয়ামী লীগ তো পার্টিসিপেট করছে না, তাদের কাউকে নেওয়া, বিশেষ জায়গায় আওয়ামী লীগের পকেট আছে সেখানে, অথবা বিএনপির যারা নমিনেশন তার দল থেকে পাননি তারা গিয়ে এনসিপিতে জয়েন করে নমিনেশন নিলেন। এই ক্ষেত্রে বিএনপির লোকজনকে নিতে আবার এনসিপির খুব বেশি টেনশন হওয়ার কথা না, সমালোচনাও খুব বেশি হবে না, আওয়ামী লীগকে নিলে সমালোচনা হতে পারে। যদি এসব করেন তাহলে তাদের কিছু সিট পাওয়ার হয়তো সম্ভাবনা থাকে, কিন্তু এতে রাজনীতি ক্ষতিগ্রস্ত হয়। তারপরও তারা যদি নির্বাচন করতে চান খুব ভালো ফল আসবে না। কিন্তু ওই যে যেটা হলো, তারা ক্ষমতার কাছে চলে গিয়েছিলেন, তাদেরকে ক্ষমতার কাছে প্রধান উপদেষ্টা নিয়ে গিয়ে তাদের এই ক্ষতিটা করেছেন বলে আমি মনে করি। তাদের এখন ক্ষমতা ছাড়া চলবে না। এখন প্রশ্নটা অন্য জায়গায়। আমরা ধরে নিলাম এক ধরনের সমঝোতা হলো এবং তাদেরকে সিট ছেড়ে দেওয়া হলো। এখন নতুন করে যারা আসবেন, আবারও বলছি, যারা প্রতিষ্ঠিত বিএনপি বা আওয়ামী লীগ নেতা নন, যাদের অলরেডি যথেষ্ট কাজ করা নেই, এনসিপিতেই যারা আছেন, এনসিপির যাদেরকে আমরা দেখি বিভিন্ন টকশোতে বা পরিচিত যারা আছেন মুখ, আমার প্রশ্ন অন্য জায়গায়। ধরে নিলাম বিএনপি তাদেরকেও সিট ছেড়ে দিলেন এবং সংখ্যা could be anything, 20, 25, 30 যাই হোক ছাড়া হলো। এখন এনসিপির আনকোরা নেতারা নির্বাচনে দাঁড়ালেন এবং ওই নির্বাচনে আমরা ধরে নিলাম বিএনপি ধানের শীষ দেবে না, কিন্তু বিদ্রোহী ক্যান্ডিডেট দাঁড়িয়ে গেল। বিএনপি তাদেরকে বহিষ্কারও করলো, যেহেতু তাদের কথা শোনা হয়নি, মানে বিএনপির কথা তারা শোনেননি। আমার প্রশ্ন হচ্ছে, এই প্রশ্নটা আমি পার্সোনালি অনেককে করে দেখেছি, কারণ আমি দেখেছি প্রচুর সিম্প্যাথাইজার্স আছেন এনসিপির যারা মনে করে এদের কয়েকজন, বেশ কয়েকজন অন্তত পার্লামেন্টে যাওয়া দরকার। তখন আমি এই প্রশ্নটা করেছি যে বিএনপির যদি বিদ্রোহীরা দাঁড়িয়ে যায় একটা এলাকায়, ধরলাম বিএনপির শক্তির বিচারে প্রতি সিটে আমরা দেখবো 8-10 জন করে নমিনেশন চান, তো আমরা একটা সিরিয়াল করলাম 1 থেকে 10 শক্তির বিবেচনায়, তার জনপ্রিয়তা, তার সাংগঠনিক শক্তি, ফিনান্সিয়াল পাওয়ার সব মিলে।
10 নম্বর যিনি হবেন সিরিয়ালে, ধরলাম তিনি নির্বাচনে দাঁড়ালেন এবং এনসিপির কোনো একজন নেতা যাদেরকে আমরা চিনি, নাম বলছি না, দাঁড়ালেন, তারা কি ওই 10 নম্বর ক্যান্ডিডেটের সাথে জিতবেন? বিএনপির বিদ্রোহী প্রার্থী, উনি ওনার অন্য মার্কা নিয়ে স্বতন্ত্র নির্বাচন করবেন। আমার কাছে উত্তর হচ্ছে না, উনি জিতবেন না। একটা উপায় হতে পারে, আওয়ামী লীগ মানে বিএনপির সাথে একসময় যুগপৎ আন্দোলন যারা করেছে, গণতন্ত্র মঞ্চ বা অন্যান্য 12 দল যারা আছে, তারা অনেকেই জিতবেন, কারণ তারা ধানের শীষ নিয়ে নির্বাচন করবেন। এনসিপি তো নিশ্চয়ই ধানের শীষ নিয়ে নির্বাচন করবে না। তো তাহলে তাদেরকে জিতানোর পথটা কি, তাদেরকে পার্লামেন্টে আনার পথটা কি, আমি জানি না। তাহলে কেউ কেউ কি এটা মনে করছেন যে তাদেরকে এক ধরনের ইলেকশন ইঞ্জিনিয়ারিংয়ের মাধ্যমে জিতিয়ে আনতে হবে? তাদেরকে ছেড়ে দেওয়ার পরও যদি না যেতেন তাহলে তাদের পার্লামেন্টে আসাটা কিভাবে এনশিওর করা যায়? আমি আসলে জানি না, সত্যিই জানি না। কারো যদি মনে হয় আমার এই ব্যাপারে, বিশেষ করে স্পেসিফিক এই পয়েন্টটা যদি মনে করেন যে কেউ দ্বিমত করেন বা কারো যদি মনে হয় কোনো আইডিয়া আছে, আমাকে একটু জানাবেন প্লিজ। যাই হোক, আমি ব্যক্তিগতভাবে মনে করি এইরকম কোনো কিছু হওয়া ভালো হবে না। এটা সবাই সবার মতো করে গেলেন, এরপর কি দাঁড়ালো? বিরোধী দল হলো, আমরা ধরে নিলাম এবার এভাবেও জিতে গেলেন, জামাতের অনেকজন, এনসিপির অনেকজন গেলেন, যাওয়ার পরে পার্লামেন্ট তৈরি হলো এবং পার্লামেন্টে এরপর বিরোধী বিরোধী খেলা হলো, তাই না? কারণ জামাতের ওখানে জামাত নিজের মার্কাই করুক, জামাতের মার্কা নিয়ে ডিবেট আছে আমরা জানি, ওইটা ঠিক হোক বা অন্য কোনো মার্কা আসুক সেই মার্কা নিয়ে করুক, এনসিপি তার মার্কা নিয়ে করুক, কিন্তু আমরা তো সবাই জানি এই সিটগুলো বিএনপি ছেড়ে দিয়েছিল, এখানে তার ক্যান্ডিডেটস ছিল না। 24-এর যে আমিডামি নির্বাচন, সত্যিকার অর্থে এটা আমিডামি নির্বাচন, শুধু স্বামী নেই আর কি, এবার ভারত নেই। সো আমিডামি নির্বাচন হলো, এই আমিডামি নির্বাচনের পরে পার্লামেন্টে একটা বিরোধী বিরোধী খেলা হবে, কি লাভ হবে আসলে? তার চাইতে বিএনপি যদি পূর্ণ শক্তিতে ফাইট করে, জামায়াত তার পূর্ণ শক্তিতে ফাইট করে, সে 15টা বা 20টা সিটও যদি পায়, সে বিরোধী দল জেনুইনলি দাঁড়াবে। এবং এনসিপি যদি তাত্ত্বিকভাবে বলছি, আমি আশা করি তারা মাইন্ড করবেন না, তারা একটা সিটও পাবেন কিনা আমার সন্দেহ আছে যদি ইন্ডিপেন্ডেন্টলি ইলেকশন করেন, সেই ক্ষেত্রে তাদের যাই পান নাও পান, বিরোধী রাজনীতিতে তারা করতে পারবেন। আমরা সোফার দেখছি তারা বিরোধী হিসাবে বিএনপির বিরোধিতায় কখনো কখনো হয়তো মাত্রাতিরিক্ত অ্যাগ্রেসিভ হয়ে পড়ছেন, অ্যাটাকিং হয়ে পড়ছেন, এছাড়া তারা খারাপ করছেন না। বিএনপি ক্ষমতায় আসলে আমরা নিশ্চিত থাকতে পারি বিএনপি অনেক ভুল করবে, অনেক সমস্যা পড়বে এবং সেগুলো নিয়ে চমৎকার দুর্দান্ত বিরোধী রাজনীতি হতে পারে। এনসিপি সেই রাজনীতি করে গড়ে উঠবে, পরের বছর পরের যে নির্বাচন সেটাই তারা অনেক ভালো কিছু করার সম্ভাবনা আছে। আমি মনে করি, আমি নিশ্চিত নই এরকম কোনো আলোচনা আছে কিনা, তবে আমিও খুবই খুবই রিলায়েবল সোর্স থেকে জানি যে এই ধরনের আলোচনা চলছে। আমি সোর্স নিয়ে কথা বলি না, যেহেতু মঞ্জু ভাই বলেছেন তার সূত্রেই যেহেতু একটা ডিবেট শুরু হয়েছে তাই আজকে বলতে গেলাম। এইটা আসলে বাংলাদেশের গণতন্ত্রের ভবিষ্যতের জন্য আদৌ খুব ভালো কিছু হবে না।